হ্যালো ফ্রেন্ডস, অমৃতার পাকশালায় আরও একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। শীতের দিনে আমাদের প্রায় প্রত্যেকের ঘরে পালং শাকের একটা রেসিপি হয়েই থাকে, কারণ পালং শাক খেতে কিন্তু বেশ সকলেই ভালোবাসি। আজকে আপনাদেরকে গাঠি কচু দিয়ে শাকের দারুণ স্বাদের খুব সিম্পল একটা রেসিপি দেখাচ্ছি, যেটা শীতের দুপুরে গরম ভাতের সাথে কিন্তু বেশ তৃপ্তি ভরে খেতে পারবেন। এই রেসিপিটা বানানোর জন্য আড়াইশো গ্রাম গাঠি কচু আর এক আটি পালং শাক নিয়েছি। আমি কিন্তু এগুলো গাঠি কচু বলেই চিনি, যদি আপনারা অন্য নামে চেনেন তবে কমেন্ট করে জানাবেন। কচুগুলো খোসা সমেত কেটে নিয়ে সেদ্ধ করে নেব। চাইলে আপনারা খোসাগুলো ছাড়িয়ে নিয়েও কেটে নিতে পারেন। সব কচুগুলোই কাটা হয়ে গেছে, এবার ভালোভাবে ধুয়ে নেব। এইদিকে কচু সেদ্ধ করার জন্য একটা স্টিলের পাত্রে পরিমাণ মতো জল দিলাম, তার সাথে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। জলটা একটু গরম করে নেব। এইদিকে গাঠি কচুগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে আর জলটাও বেশ গরম হয়ে গেছে। গরম জলের মধ্যে কচুগুলো এবার দিয়ে দিচ্ছি। কচু সেদ্ধ করার প্রসেস প্রায় সকল বন্ধুরাই জানে। কচু সেদ্ধ হতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন লাগে না। এখন কচুটা সেদ্ধ হওয়ার মধ্যে পালং শাকগুলো বেছে নিয়ে কেটে নেব। শাকের হলুদ পাতাগুলো বেছে নিয়ে গোড়া থেকে কিছুটা অংশ বাদ দিয়ে কেটে নিচ্ছি। খুব বেশি কুচাচ্ছি না, নর্মাল পালং শাক যেভাবে কাটে সবাই সেভাবেই কেটে নিয়েছি। এর মধ্যে কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, একটু ঠান্ডা হয়ে গেলে খোসাগুলো ছাড়িয়ে নেব। কেটে নেওয়া শাকগুলো ধুয়ে নিয়েছি আর কচুগুলো এবার ঠান্ডা হওয়ার পর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, কচুটা এতটাই ভালো যে সেদ্ধ হওয়ার পর যখনই খোসা ছাড়াচ্ছি কচুগুলো কিন্তু ভেঙে যাচ্ছে, তার জন্য খুব সাবধানেই আমাকে ছাড়াতে হচ্ছে। সবগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার কড়াইতে টু টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম করে নিয়ে ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হতে হতে একটা কেটে নেওয়া বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছি। খুব বেশি কিন্তু লাল করে পেঁয়াজ ভাজার দরকার নেই। এবার ওয়ান টিস্পুন আদা বাটাও দিয়ে দিলাম। আদা বাটাটা পেঁয়াজের সাথে হালকা করেই আবারও ভেজে নেব।
এখন সামান্য একটু হলুদ গুঁড়ো, অল্প লবণ আর ওয়ান থার্ড টিস্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে মশলাটাও একটু ভেজে নিতে হবে। হাই ফ্লেমে মশলা ভাজলে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, তখন তরকারিটা তেতো হয়ে যাবে। মশলাটা ভেজে নেওয়ার পর সেদ্ধ করা গাঠি কচুগুলো দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে সব কিছু কচুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দিলাম। প্রথমে কিছুটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি মিডিয়াম টু হাই ফ্লেমে। শাকটা একটু মজে যাওয়ার পর বাকি শাকগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, আমার কড়াইটা আসলে একটু ছোট, তার জন্য দুবারে শাকগুলো দিয়েছি। এরকমভাবে কিছুক্ষণ আরও নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে শাকটা আরও কিছুটা মজে যাবে। তিন মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন শাক থেকে কিছুটা জল রিলিজ হয়েছে আর কিছুটা মজেও গেছে। এই শাকের রান্নাতে কিন্তু কোনো এক্সট্রা করে জল দেওয়ার প্রয়োজন নেই। এবার গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে করে নিয়ে ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো অ্যাড করলাম। আবারও জিরে আর ধনে গুঁড়ো দিয়ে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢেকে চার থেকে পাঁচ মিনিটের মতো কুক করে নেব মিডিয়াম ফ্লেমে। হাই ফ্লেমে করলে কিন্তু শাকের জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ফলে শাকটা মজবে না আর পুড়ে গিয়েও কড়াইয়ের তলায় লেগে যাবে। এখন কটা বড়ি ভেজে নেব। তার জন্য প্যানে ওয়ান টিস্পুনের মতো সর্ষের তেল দিয়ে আগে ভালোভাবে তেলটা গরম করে নিতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পর লো ফ্লেমে পাঁচ থেকে ছটা বড়ি ভেজে নিচ্ছি। খুব সাবধানে বড়িগুলো ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে গেলে তরকারিটা তেতো লাগবে। কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে বড়ি ভাজার সময়, আর হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না। বড়িগুলো ভাজা হয়ে গেছে। আর এই দিকে পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিলাম। দেখুন শাকের জলটা বেশ টেনে নিয়েছে আর সুন্দরভাবে শাকটা মজেও গেছে, প্রায় অনেকটাই রেডি হয়ে গেছে। এবার স্বাদ মতো চিনি অ্যাড করছি আর ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। চাইলে আপনারা তিন থেকে চারটে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে চিড়ে নিয়ে দেবেন, তাহলে স্মেলটা ভালো আসবে। আমি আজকে কাঁচা লঙ্কা ব্যবহার করিনি।
আরও তিন থেকে চার মিনিটের মতো মিডিয়াম টু হাই ফ্লেমে শাকটা রান্না করে নেব, তবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। চার মিনিট রান্না করার পর এখন নামানোর আগে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার মিশিয়ে নিলে আজকের রেসিপি সম্পূর্ণ রেডি। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগে খেতে। একবার ট্রাই করে দেখুন বন্ধুরা, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ফেসবুকের বন্ধুদের পেজটা ফলো করার অনুরোধ করছি। আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করবেন। চ্যানেলে নতুন বন্ধুদের যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকের মতো টাটা, বাই। আবারও আসবো আরও একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।